হ্যালো, Chaser Kotha চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির শেখ জানে আলম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জ্যোতি আলু চাষের মধ্যম পর্যায় থেকে শেষ পর্যায় পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি জ্যোতি আলু গাছের চারা। মাটি ধোয়ানোর পর তিনবার জল দেওয়া হয়ে গেছে, তারপরে এরকম গাছ হয়েছে। তাই প্রথম তিনবার জলটা 3 থেকে 4 দিনের ভেতরে ঘন ঘন দেবেন। তারপরে যখন এইরকম গাছ ঝাঁপিয়ে যাবে,
ভুঁড়োর মাটি সব চাপা পড়ে যাবে গাছে, তখন জলটা কম দিতে হবে এবং সেচ এটা পাতলা পাতলা, অর্থাৎ 8-10 দিন ছাড়া ছাড়া দিতে হবে, না হলে গাছ লাল হয়ে যাবে এবং আলু দাগি হয়ে যাবে। কারণ এখন গোড়ায় আলু ধরে গেছে, তাই জল অল্প করে দেবেন, ভুঁড়ো উপচে জল দেবেন না। আর এই গাছগুলি ধসার কীটনাশক স্প্রে করা হয়েছে, কারণ
এখন ঠান্ডাটা কমে গেছে, কুয়াশা আসছে,
তাই এখন ধসা ওষুধটা 3-4 দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন, না হলে ধসা লেগে গেলে আর বাগাতে পারবেন না।
তাই একটু শেষের দিকে লক্ষ্য রাখবেন। তাই আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন আপনারা comment করে। আর Chaser Kotha চ্যানেলের সব ভিডিওগুলি দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলি একটি সবাইকে শেয়ার করে দেবেন। এই ভিডিওটা দেখে আপনি যেমন উপকৃত হবেন, আরও সব অন্যরা যাদেরকে শেয়ার করবেন তারাও উপকৃত হবে। তাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আরেকবার বলছি, আজকের ভিডিও কেমন লাগলো তা আপনারা comment করে জানাবেন। আপনাদের comment এর অপেক্ষায় আমি রইলাম। ধন্যবাদ।